হঠাৎ করে বছরের তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন হৈ হুল্লো করছেন আচরবাজি করছেন পটকা ফুটাচ্ছেন বারোটা এক মিনিট হওয়ার সাথে সাথে লাফালাফি শুরু করছেন কারণটা কি এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন অথচ তেমন কিছু হয়নি হ্যাঁ একটা নতুন বছর শুরু হয়েছে এই বছরটা খ্রিস্টীয় বর্ষ খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ উল্লাস করতে হয় তো নতুন বছর তো আরো আছে এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয় তার বিদায়িত বেদনার কারণ হওয়ার কথা যে মুহূর্তকে ওয়েলকাম করে আপনি আনন্দিত হচ্ছেন উল্লাস করছেন সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত সেটা যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে তখন তো আপনি কাঁদেননি থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনা প্রতি বছর আমাদের সমাজে বেড়েই চলেছে একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় কি থার্টি ফার্স্ট নাইটের যে অপসংস্কৃতি এবং যে অনাচার সমূহ প্রতি বছর প্রত্যেকটা মসজিদের মেম্বর থেকে এক্রাম মানুষকে সে বিষয়ে সতর্ক করে থাকেন আমাদের দায়িত্বের অনেকগুলো জায়গা আছে সব আগে আমাদের যে করণীয় সেটি হল আমাদের নিজেদের আগে অনুধাবন করতে হবে গভীরভাবে উপলব্ধি করতে হবে যে থার্টি ফার্স্ট নাইটের এই কালচারের ক্ষতিকর দিকগুলো কি একটা বিষয় তো পরিষ্কার সেটা হলো আল্লাহবুল্লা আলামিন কোরানের মেসুর হাসারে বলেছেন বলা তা কোন ওকাল্লা দিন নানা তোমরা সেই মানুষদের মতো হয়েও না যারা আত্মভোলা হয়ে গেছে নিজের গন্তব্য নিজের পরিণতি পরিণাম নিজের আত্ম পরিচয় এগুলো যারা ভুলে গেছে যারা উম্মাদনায় গা ভাসিয়ে দিয়েছে যারা ভোগবাদে বাদে ডুবে গেছে ডুবে গিয়ে তারা নিজেদের আল্লাহকে ভুলে বসে আছে এই মানুষগুলো মতো তোমরা হইও না যারা আল্লাহকে ভুলে বসে থাকে গাফেল হয়ে যায় সে মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা আত্মভোলা করে দেয় নিজের ভালো মন্দ সে বুঝে না নিজের ধ্বংস নিজে ডেকে আনে এই সমস্ত অপসংস্কৃতির মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে সেই বিশেষ বলতে চাই তারা আল্লাহ গেছেন আল্লাহর আল্লাহর চিন্তা যদি কারোর মধ্যে জাগরুক থাকে তাহলে সে কখনো আত্মভোলা হয় না তার ভালো মন্দ সে বুঝে মানুষ নিজের ধ্বংস নিজের ডেকে আনে তখনই যখন সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছেন সে আল্লাহ ভোলা মানুষের মতো হয়েও না যারা আল্লাহ ভোলো হওয়ার কারণে আল্লাহ তাদের তাদেরকে নিজেদের ব্যাপারে আত্মভোলা করে দেয় যে সমস্ত তরুণরা এই সমস্ত উন্মাদনায় লিপ্ত তারা নিজেরাও জানে না তারা কিভাবে নিজেদের ধ্বংস ডেকে আনছে নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলছে তাদের মাধ্যমে অন্য অনেককে ক্ষতিগ্রস্ত করছে এই চিন্তাটুকু পর্যন্ত তাদের নাই আত্মবলা হয়ে গেছে হিতাহিত জ্ঞান তাদের মধ্য থেকে দূর হয়ে গেছে কারণ তারা আল্লাহকে ভুলেছিল তো এই বিষয়টি আমাদের অন্তরে গেথে চাওয়া উচিত যে আমরা আল্লাহকে যদি সবসময় স্মরণে রাখি তাহলে কোনো মানুষ কোনো পাখি কোনো অসুস্থ মানুষ কোনো ঘুমন্ত মানুষ আমার দ্বারা কষ্ট পেতে পারে না দ্বিতীয়ত নাইটের এই কালচার এটি এসেছে মূলত অগ্নি থেকে অগ্নি বা প্রকৃতি পূজারী যারা ছিল সেই পেগানদের মধ্যে একটা ধারণা ছিল বছরের প্রথম দিনের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব হই হুল্লোর ভালো মন্দ খেয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায় এই বিশ্বাসটা কি কোনো বৈজ্ঞানিক বিশ্বাস বিজ্ঞান ভিত্তিক বিশ্বাস এটা নিছকই কুসংস্কারের জন্য বিশ্বাস বছরের প্রথম দিন প্রথম ক্ষণ ভালো খেলে যদি ভালো কিছু ভোগ উপভোগের মধ্যে থাকলে যদি সারা বছর ভালো থাকা যায় তাহলে ভালো খাইলে সারাদিন দাবি করি আমাদের জন্য তো এই কালচারে গা ডুবাবার কোনো সুযোগই নেই যে সমস্ত মানুষরা নিজেদেরকে তথাকথিত বিজ্ঞান মনস্ক বলে তারা কোন যুক্তিতে কোন চিন্তায় বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে হৈহুল্লোর করে কাটায় কি কারণে কোনো যৌক্তিক কারণ ছাড়া কেউ যদি হাসে যুক্তি কোন কারণ ছাড়া যদি কেউ কাঁদে তাহলে তাকে আমরা বলি পাগল বা অসুস্থ বিকৃত মস্তিষ্ক হঠাৎ করে বছরের তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন হৈহুল্লো করছেন আচরবাজি করছেন পটকা ফুটাচ্ছেন বারোটা এক মিনিট হওয়ার সাথে সাথে লাফালাফি শুরু করছেন কারণটা কি কি এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন অথচ তেমন কিছু হয়নি হ্যাঁ একটা নতুন বছর শুরু হয়েছে এই বছরটা খ্রিস্টীয় বর্ষ খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ উল্লাস করতে হয় তো নতুন বছর তো আরো আছে এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয় তার বিদায়িত বেদনার কারণ হওয়ার কথা যে মুহূর্তকে ওয়েলকাম করে আপনি আনন্দিত হচ্ছেন উল্লাস করছেন সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত সেটা যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে তখন তো আপনি কাঁদেননি যে আসলে আপনি খুশি হয়ে যাচ্ছেন তার বিদায় তো আপনার ব্যতীত হওয়ার কথা কিন্তু সেটা তো হচ্ছেন না তাহলে বোঝা গেল একটা উৎসব যে উৎসবের পেছনে কোনো লজিক্যাল গ্রাউন্ড নাই কোনো যৌক্তিকতা নাই হাসির কোন কারণ নাই এই উন্মাদনা এটা কুসংস্কার বিশ্বাস থেকে আসছে এই চিন্তা এই ভাবনা আমাদের নিজেদেরকে আগে ভালো করে রপ্ত করতে হবে এরপর আমাদের তরুণদেরকে বোঝাতে হবে এরপরে যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার সেটি হল আমরা প্রতি বছর দেখি এই আতসবাজির ফলে আমাদের সমাজে মানুষের জীবনের নিরাপত্তা এটা হুমকিতে পড়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় পরিবেশ বিপর্যস্ত হয় তরুণদের মধ্যে ভোগবাদের উন্মাদনা তৈরি হয় নীতি নৈতিকতা আখলাখ এটার অবক্ষয় ঘটে এই সবগুলো বিষয় এই একটি অপসংস্কৃতির মধ্যে আছে অন্য কোনো অপসংস্কৃতির একটার মধ্যে এত খারাপ দিক নাই গত কয়েক বছর আগে প্লাস্টিকের কারখানায় আতসবাজির আগুন লাগার কারণে একজন নারী উদ্যোক্তা নিঃস হয়েছেন সব গণমাধ্যমে সংবাদ হয়েছে কিন্তু আতসবাজি থামেনি একটি শিশু মায়ের কোলে আতসবাজির বিকট আওয়াজে হার্ট এটাকে মৃত্যুবরণ করে তিনি তার ঘটনাটি আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু আতসবাজির এই উন্মাদনা এখনো থামেনি এরকম না জানা বহু ঘটনা ঘটছে প্রতি বছর আমরা দেখতে পাই বিভিন্ন ভিডিও ফুটেজে যে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখি মরে পড়ে আছে কারণ যে ধোঁয়া এই ধোঁয়া এতটা বিষাক্ত যে এ বিষয়ে বিশেষজ্ঞগণ বলেন যে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ আকাশে সাধারণত যা থাকে তার চেয়ে কয়েক গুণ বেড়ে যায় আতসবাজির আগুনের ফলে এর কারণে বৃদ্ধ শিশু শ্বাসকষ্টে ভোগা রোগীরা যারা আছেন এটা তাদের জন্য অনেকটা নীরব ঘাতকের মতো ভূমিকা আসে এবং তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় ঠিক একইভাবে এই বিকট আওয়াজের কারণে মানুষের কানের যে সহ্য ক্ষমতা আছে সেটার চাইতে বেশ খানিকটা বেশি আওয়াজ তৈরি হওয়ার কারণে এর ফলে মানুষের হার্ট অ্যাটাক এর সম্ভাবনা তৈরি হয় অসুস্থ মানুষদের আরো অসুস্থ হওয়ার মৃত্যুর মুখে ঢুলে পড়ার আশঙ্কা তৈরি হয় পশু পাখি বিশেষ করে ছোট ছোট পাখিগুলো যেগুলো আছে সেগুলো মৃত্যুর কারণ হয় হার্ট অ্যাটাকের কারণে অতএব এ ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে ঢাকা শহর চিটাং শহর সহ গোটা বাংলাদেশের সব শহরগুলো প্রায় বৈদ্যুতিক তারের যে জাল সে জালের নিচে মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল বেছানো জাল যে শহরে আছে সেই শহরে আতশবাজির আগুন যদি কোনো জালের উপরে গিয়ে পড়ে সেখানে শত শত মানুষ পড়ে ছাই হওয়াটাও অস্বাভাবিক কোনো বিষয় নয় তো এই পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি যেখানে আছে পরিবেশের বিপর্যয় যেখানে আছে যেখানে আরো নানাবিধ ক্ষতি আমাদের নিহিত আছে তরুণ প্রজন্ম তাদের অনেকে এই রাতে মাদকের দিকে হাত বাড়ায় যে পরিমাণ মাদকের ছড়াছড়ি এই রাতে হয় সারা বছরে অন্য কোনো রাতে এত বেশি মাদকের ছড়াছড়ি হয় না তাহলে মাদকের ছড়াছড়ি বলুন অশ্লীলতা বলুন বেহায়পনা বলুন অপচয় বলুন উন্মাদনা বলুন তারুণ্যের মধ্যে বিশৃঙ্খলা ভাব বলুন এসবগুলো আমাদের সমাজের বিপর্যয় ডেকে আনে এই একটা অনাচারের পেছনে এতগুলো বিপর্যয় যখন আছে সামাজিক ভাবে আমাদের কর্তব্য হল আমি আইন কাউকে বলছি বলছি না আমি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করে কোনো প্রকার পটকা যেন না ফুটানো হয় আতরবাজি যেন না করা হয় কিন্তু কে শুনে কার কথা অতএব বাড়িওয়ালারা যদি তাদের ছাদগুলো বন্ধ করে রাখেন বাবা মারা যদি তাদের সন্তানদেরকে বোঝান এবং তরুণরা যদি তারা সংঘবদ্ধ হয়ে বিপদগামী তরুণদেরকে বোঝান কাউন্সিলিং করেন দলে দলে তারা যদি সমাজে অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেন আইন রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে সহযোগিতা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো সমাজে এই অনাচার থামতে পারে আমরা আমাদের কাজ করে যাব হ্যামিলনের বাসিওয়ালার মতো সতর্ক করে দেওয়া মানুষকে সজাগ করা এই কাজটা ওলামা করছেন করবেন যদি মানুষ না শুনে আমাদের জাতিকে যদি আমরা না শুনেতে পারি সেটা হবে আমাদের দুর্ভাগ্যজনক অধ্যায় আল্লাহ তালা আমাদের তরুণ্যকে এই পশ্চিমা অপসংস্কৃতির ছবল থেকে রক্ষা করুন এই অযৌক্তিক উন্মাদনা থেকে আমাদের তরুণদেরকে আল্লাহ তালা হেফাজত করুন এমনিতে আমাদের তরুণদের মধ্যে ভোগবাদ উন্মাদনা হেয়ালিপনা এগুলো এতটা চরমে পৌঁছেছে যে নীতি আদর্শ জীবনের লক্ষ্য এই সব কিছু থেকে তরুণের বড় একটা অংশ সিটকে পড়ে গেছে তো এইরকম পরিস্থিতিতে প্রতি বছর এই থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনা আমাদের তার্যকে আরো জাহান্ন মখি করে দেয় তাদের জীবনকে আরো ধ্বংসের দিকে নিয়ে যায় এই অপসংস্কৃতি আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং এটি যেন সমাজে কোনোভাবে স্থান না পায় এটা আমাদের কালচার না এই কৃষ্টির সাথে এই মাটির এই মাটির মানুষের এই দেশের মানুষের ধর্মের কোনো কিছুর কোনো সম্পর্ক নেই সেখানে এটাকে আমদানি করে প্রতি বছর যে পরিমাণ টাকা আমাদের তরুণদের একটা অংশ আকাশে ওড়ান বরং যে পরিমাণ টাকা আতসবাজির নামে আগুনে পোড়ান তার সীকি ভাগ খরচ করলেও বহু শীতার্থ মানুষের কোন শীতে কাপা মানুষের শীত নিবারণ করা সম্ভব হয়ে যেত দুর্ভাগ্য আমাদের যে আমরা আনন্দ করবার জন্য আকাশে টাকা পোড়াচ্ছি এবং সেটার পেছনে কেন আমি উৎসব করছি কেন হৈহল করছি সেটা আমি না গভীর রাতে যখন বহু মানুষ শুয়ে আছে বিকট আওয়াজে গোটা শহরকে প্রকম্পিত করা আর যা হোক কোনো কমন সেন্স থাকা ন্যূনতম দায়িত্বশীলতা দায়িত্ববোধ থাকা কোনো যুবকের কাজ হতে পারে না আল্লাহ তালা আমাদের তার বোঝার তৌফিক দান করুন একজন মুসলমান যুবকের আনন্দিত হওয়ার বহু কারণ আছে আপনি থার্টি ফার্স্ট নাইটের এই উন্মাদনের জন্য টাকা ব্যয় করে আনন্দিত হচ্ছেন আমি জানি আপনি কিছু আনন্দ হয়তো পাচ্ছেন কিন্তু আপনার এই বাজেট এই সময় এই শ্রম ব্যয় করে কিছু বন্ধুরা মিলে যদি পথের ধারে শুয়ে থাকা শীতার্থ মানুষদের কিছু গরম খাবার গরম কাপড় পোশাক যদি তাদেরকে উপহার দেন তাহলে আপনার মধ্যে ওই আতসবাজের চাইতে অনেক বেশি আনন্দ বয়ে যাবে আপনি অনেক বেশি মানসিক সুখ পাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন যারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নাম দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেয় সে সমস্ত যুবকদের থামিয়ে দিন এই বছর বিশেষ করে পটকা ফুটানো আতসবাজি করা এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে পুলিশের তরফ থেকে পরিষ্কার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে প্রতি বছরই করা তো আমরা প্রতি বছরই আপনাদেরকে আহ্বান করি যে প্রত্যেকে যার যার দায়িত্বে এলাকায় তরুণ যে উচ্ছৃঙ্খল লোকজন আছে ছেলে ফেলে আছে তাদের হাত ধরুন তাদেরকে বোঝান তাদেরকে কাউন্সেলিং করেন যে তোমার আনন্দ কিভাবে আরেকজনের বেদনার কারণ হতে পারে এটা পশ্চিমাদের সংস্কৃতি এটা আমাদের সংস্কৃতি নয় ওদের সংস্কৃতি যদি এই জাতি হারিয়ে যায় তাহলে এই জাতির আত্মপরিচয় হারিয়ে যাবে আমাদের নিজস্ব কালচার আছে নিজস্ব সংস্কৃতি আছে কেন আমরা সেগুলো আমদানি করতে হবে ভাই রামা আপনি যখন আকাশে টাকা পোড়াচ্ছেন টাকা তুড়াচ্ছেন ঠিক তখনই হয়তো আপনি নিচের দিকে তাকালে দেখবেন ফুটপাতে কোন আদম সন্তান শুয়ে আস যার গায়ে শীতের কাপড় নাই যার পেটে হয়তো খাবার নাই তো বাংলাদেশে মানুষের জন্য এই সমস্ত কালচার গুলোকে এই সমস্ত সংস্কৃতি গুলোকে আমদানি করে সেগুলোকে প্রতিষ্ঠা করার যে অপচেষ্টাই একটা চক্র এদের বিরুদ্ধে আমাদেরকে সুৎসার হতে হবে আমাদেরকে সতর্ক হতে হবে সজাগ হতে হবে